প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় এক, বিষয়বস্তু সংখ্যা, পৃষ্ঠা নং এক থেকে বারো পর্যন্ত আগের ভিডিওগুলোতে আমি পড়িয়েছি। এখন পড়াবো পৃষ্ঠা নং তেরো থেকে পনেরো পর্যন্ত। মূল প্রশ্ন, একটি প্রতিষ্ঠানের শ্রমিকদের বেতন কাঠামো পাঁচটি ধাপে নির্ধারণ করা হয়েছে। এতে প্রথম ধাপে আঠারো হাজার দুইশো সাতান্ন টাকা, দ্বিতীয় ধাপে পনেরো হাজার চারশো ষোলো টাকা, তৃতীয় ধাপে নয় হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, চতুর্থ ধাপে নয় হাজার তিনশো সাতচল্লিশ টাকা ও পঞ্চম ধাপে আট হাজার আটশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। এবার দেখো রাফি কি বলছে, কোন ধাপে বেতন কত তা সহজে কিভাবে পড়তে পারি। দেখো তুলি কি বলছে, আমরা স্থানীয় মানের ধারণা ব্যবহার করে সহজেই পড়তে পারি। দেখো এবার একে রয়েছে সংখ্যাগুলো পড়ি ও স্থানীয় মান নির্ণয় করি, একটি করে দেখানো হলো। শিক্ষার্থীরা, তোমাদেরকে এইখানে প্রথমে সংখ্যাগুলো পড়ার জন্য, তারপর স্থানীয় মান নির্ণয় করার জন্য বলা হয়েছে। দেখো এখানে তোমাদের সুবিধার্থে একটি করে দেখানো হলো। প্রথমে রয়েছে আঠারো হাজার দুইশো সাতান্ন। এবার দেখো সাত হচ্ছে একক, তাহলে হবে সাত একক সংখ্যা সাত, পাঁচ দশক সংখ্যা পঞ্চাশ, দুই শতক সংখ্যা হলো দুই দিয়ে দুটি শূন্য। এবার দেখো আট হাজার আট দিয়ে তিনটি শূন্য, এক অযুত, এক অযুত মানে এক দিয়ে চারটি শূন্য বা দশ হাজার। এবার দেখো আমরা যদি দ্বিতীয় ধাপের সংখ্যাটি পাই তাহলে তার স্থানীয় মান হবে পনেরো হাজার চারশো ষোলো এর একক হচ্ছে ছয়, ছয় একক সংখ্যা হলো ছয়, এক হচ্ছে দশক, এক দশক মানে সংখ্যা দশ, চার শতক সংখ্যা হলো চার দিয়ে দুটি শূন্য, পাঁচ হাজার পাঁচ দিয়ে তিনটি শূন্য, এক অযুত মানে এক দিয়ে চারটি শূন্য, যার সংখ্যা হলো দশ হাজার।
তৃতীয় ধাপের সংখ্যার স্থানীয় মান হলো দেখো নয় হাজার আটশো পঁয়তাল্লিশ। এবার তার স্থানীয় মান পাঁচ একক সংখ্যা পাঁচ, চার দশক সংখ্যা চল্লিশ, আট শতক আট দিয়ে দুটি শূন্য বা আটশো, নয় হাজার দেখো নয় দিয়ে তিনটি শূন্য নয় হাজার। এবার চতুর্থ ধাপের সংখ্যা হলো নয় হাজার তিনশো সাতচল্লিশ। এর স্থানীয় মান হলো দেখো সাত একক সংখ্যা সাত, চার দশক সংখ্যা চল্লিশ, তিন শতক সংখ্যা তিন দিয়ে দুটি শূন্য বা তিনশো, নয় হাজার নয় দিয়ে তিনটি শূন্য বা নয় হাজার। এবার দেখো পঞ্চম ধাপের সংখ্যা হলো আট হাজার আটশো পঁচাত্তর। এর স্থানীয় মান হলো পাঁচ একক সংখ্যা পাঁচ, সাত দশক সংখ্যা সত্তর, আট শতক আট দিয়ে দুটি শূন্য বা আটশত। এবার দেখো আট হাজার আট দিয়ে তিনটি শূন্য বা আট হাজার। দেখো একে কি রয়েছে, সংখ্যাগুলোর প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজাই। দেখো তোমাদের এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, এবার সেই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজানোর জন্য বলা হয়েছে, সাথে প্রতীক ব্যবহার করার জন্য বলা হয়েছে। প্রথমে আমরা যদি ছোট থেকে বড় ক্রমে সাজাই তাহলে দেখো এখানে ছোট সংখ্যা হবে আট হাজার আটশো পঁচাত্তর, তারপর ছোট চিহ্ন, এরপরের ছোট সংখ্যা হচ্ছে নয় হাজার তিনশো সাঁইত্রিশ, ছোট চিহ্ন নয় হাজার আটশো পঁয়তাল্লিশ, ছোট চিহ্ন পনেরো হাজার চারশো ষোলো, ছোট চিহ্ন আঠারো হাজার দুইশো সাতান্ন। দেখো বড় থেকে ছোট ক্রমে সাজালে হবে। এবার দেখো আঠারো হাজার মানে অযুতের দিকে আঠারো বড়, তাই এখানে বড় সংখ্যা হলো আঠারো হাজার দুইশো সাতান্ন। এবার দেখো বড় চিহ্ন, তারপরে অযুতের দিক দিয়ে পনেরো হাজার চারশো ষোলো, দেখো বড় চিহ্ন। এইবার হাজারের দিক দিয়ে দেখো নয় হাজার আটশো পঁয়তাল্লিশ, এই বড় চিহ্ন। তারপরে দেখো সংখ্যা হচ্ছে নয় হাজার তিনশো সাঁইত্রিশ। দেখো দুটি সংখ্যা কিন্তু অযুত একই, কিন্তু দুটির শতকের মধ্যে ব্যবধান রয়েছে। একটির হচ্ছে শতক আটশো, অপরটি শতক তিনশো, তাই আটশো আগে, তিন শতকের গড় হচ্ছে পরে। এরপরের সংখ্যা হচ্ছে আট হাজার আটশো পঁচাত্তর।
দেখো দুয়ে কি রয়েছে। সুমনা আপা গত মাসে তার ভাইয়ের বিয়ে উপলক্ষে এক ভরি ওজনের একটি গহনা ক্রয় করেন। গহনা কিনতে তার সাতানব্বই হাজার সাতশো উনআশি টাকা লাগে। গহনার মূল্যকে কথায় লিখি এবং এতে ব্যবহৃত অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। তোমাদেরকে প্রথমে এবার গহনার মূল্যকে কথায় লিখতে হবে, তারপর সেই মূল্যকে স্থানীয় মানে নির্ণয় করতে হবে। প্রথমে আমরা যদি কথায় লিখি তাহলে হবে সাতানব্বই হাজার সাতশত উনআশি। এবার স্থানীয় মান নির্ণয় করলে হবে সাতানব্বই হাজার সাতশো উনআশি এর একক হচ্ছে নয়, নয় একক সংখ্যা নয়, সাত দশক সংখ্যা হলো সত্তর, সাত শতক সংখ্যা হলো সাত দিয়ে দুটি শূন্য বা সাতশো। এবার দেখো সাত হাজার সংখ্যা হলো সাত দিয়ে তিনটি শূন্য বা সাত হাজার। নয় অযুত সংখ্যা হলো নয় দিয়ে চারটি শূন্য বা নব্বই হাজার। এবার যদি আমরা হাজার ও অযুতকে একসাথে করি তাহলে দেখো যোগ করলে হবে সাতানব্বই হাজার। দেখো তিনে কি রয়েছে। দুইটি আম বাগানের একটি থেকে উননব্বই হাজার তিনশত পঁচিশ টাকার এবং এ অপরটি থেকে উননব্বই হাজার সাতশত পঁচাত্তর টাকার আম বিক্রয় করা হলো। সংখ্যা দুটি পড়ি ও প্রতীক ব্যবহার করে ছোট বড় লিখি। তোমাদেরকে প্রথমে সংখ্যা দুটিকে পড়ার জন্য এবং দুটিকে ছোট বড় প্রতীক ব্যবহার করে লেখার জন্য বলা হয়েছে। প্রথমে আমরা যদি ছোট সংখ্যাটি লিখি তাহলে হবে দেখো উননব্বই হাজার তিনশো পঁচিশ। এবার ছোট চিহ্ন, এবার বড় সংখ্যা হবে উননব্বই হাজার সাতশো পঁচাত্তর। ক্রমবাচক সংখ্যা। মূল প্রশ্ন, তোমরা শ্রেণীর বিশ জন শিক্ষার্থী উচ্চতা অনুযায়ী ছোট থেকে বড় ক্রমে লাইনে দাঁড়াও। লাইনের প্রত্যেক শিক্ষার্থী তার অবস্থান ক্রমবাচক সংখ্যার বলো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও।
তোমার দেখো, এবার মূল প্রশ্ন থেকে তোমাদেরকে আবার কিছু প্রশ্ন করা হয়েছে। তোমার অবস্থান কত? কতজন শিক্ষার্থী তোমার চাইতে লম্বা বা খাটো? ছোট থেকে বড় ক্রমে দাঁড়ানো শিক্ষার্থীদের অবস্থান অনুযায়ী নাম লিখি। শিক্ষার্থীরা দেখো, এবার যদি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, প্রথম দেখো, প্রথম রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টদশ, ঊনবিংশ, বিংশ। এবার দেখো, তার পাশাপাশি তোমাদেরকে অবস্থানের সংক্ষিপ্ত রূপ দেওয়া আছে, যেমন একমত, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে। এইবার তোমাদেরকে বলা হয়েছে যে তোমার অবস্থান কত। এবার আমরা ধরো তোমার অবস্থান যদি হিসেব করি, তোমার অবস্থান হলো ত্রয়োদশ। এবার প্রথম প্রশ্ন তোমাকে বলা হয়েছিল যে তোমার অবস্থান কত, তাহলে তোমার অবস্থান দাঁড়ালো ত্রয়োদশ। এবার দেখো, দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে কতজন শিক্ষার্থী তোমার চাইতে লম্বা বা খাটো। তোমার চাইতে লম্বা হলো দ্বাদশ এবং তোমার চেয়ে খাটো হলো চতুর্দশ থেকে বিংশ পর্যন্ত। এবার দেখো, তৃতীয় নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে ছোট থেকে বড় ক্রমে দাঁড়ানো শিক্ষার্থীদের অবস্থান অনুযায়ী নাম লিখি। এবার নাম লেখার জন্য বলা হয়েছে। দেখো, প্রথমে রয়েছে নাম মিজান, দ্বিতীয় যাদব, তৃতীয় শিমু, চতুর্থ কেশব, পঞ্চম মিজান, ষষ্ঠ পারভিন, সপ্তম তামান্না, অষ্টম হিল হিল্লুল, নবম চঞ্চল, দশম রিয়া। দেখো, একাদশ হলো সুমন, দ্বাদশ হলো ইমন, আর ত্রয়োদশ মানে এখানে মৌসুমী মানে তোমাকে নিজকে বোঝানো হয়েছে। এবার দেখো, চতুর্দশ পপি, পঞ্চদশ শাহিনুর, ষোড়শ টিটু, সপ্তদশ রাশেদ, অষ্টাদশ আনোয়ার, ঊনবিংশ রাজীব, বিংশ শিপন। দেখো একে কি রয়েছে, তোমাদের শ্রেণীতে গণিতে প্রাপ্ত নম্বরের ক্রম অনুযায়ী ক্রমবাচক অবস্থান লিখি। দেখো, এখানে প্রথমে নাম, তারপর বড় থেকে ছোট ক্রম অনুযায়ী গণিতের প্রাপ্ত নম্বর এবং ক্রমবাচক অবস্থান অনুযায়ী এখানে বসানোর জন্য বা অবস্থান লেখার জন্য বলা হয়েছে। প্রথমে আমরা যদি দেখি নাম ঐশী, এবার দেখো সে তার প্রাপ্ত নম্বর একশো, ক্রমবাচক অবস্থান হবে প্রথম। শিমু আটানব্বই, ক্রমবাচক অবস্থান দ্বিতীয়। ইমন সাতানব্বই, অবস্থান তৃতীয়। তপন পঁচানব্বই, চতুর্থ। হিয়া বিরানব্বই, পঞ্চম। লিমন নব্বই, ষষ্ঠ। রেখা সাতাশি, সপ্তম। ইতি পঁচাশি, অষ্টম। নাবিলা চৌরাশি, নবম। দীপু বিরাশি, দশম। সামি আশি, একাদশ। জ্যোতি উনআশি, দ্বাদশ। সামিয়া ছিয়াত্তর, ত্রয়োদশ। কবির পঁচাত্তর, চতুর্দশ। রাজু ঊনসত্তর, পঞ্চদশ। তিথি পঁয়ষট্টি, ষোড়শ। আরিফ তেষট্টি, সপ্তদশ। রিফাত ষাট, অষ্টাদশ। মিতু আটান্ন, ঊনবিংশ। রিয়া ছাপ্পান্ন, বিংশ। দেখো একে কি রয়েছে, বাম দিক থেকে নিচের সারির দ্বাদশ পিঁপড়াটির রং করি। এবার তোমাদেরকে বাম দিক থেকে দ্বাদশ পিঁপড়াটিকে রং করার জন্য বলা হয়েছে। আমরা যদি এইখান থেকে গুনি, দেখো প্রথম হয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ। এই পিঁপড়াটি হচ্ছে দ্বাদশ, তাই এখানে আমরা একটি রং করে দিব। দেখো এবার দুই নম্বরে কি রয়েছে, দুই নম্বরে রয়েছে নিচের সিঁড়িগুলোর ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসাই। এবার নিচের সিঁড়িগুলোর ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসানোর জন্য বলা হয়েছে। প্রথমে দেখো তোমাদেরকে প্রথম দেওয়া আছে। প্রথমের পরে দেখো এবার মেয়েটির দ্বিতীয় পায়ে বসবে দ্বিতীয়। এবার দেখো তৃতীয় সংখ্যাটি সংক্ষিপ্তভাবে দেওয়া আছে, এবার বসবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ। এবার সংক্ষিপ্ত রূপ বসবে দেখো এক ম, দ্বিতীয়, দুই অন্তস্থ, তিন অন্তস্থ, চার থয় রেফ, পাঁচ ম, ছয় মূর্ধন্য ছয়ট, সাত ম, আট ম, নয় ম, দশ ম, এগারো তালব্যস্য, বারো তালব্যস্য, তেরো তালব্যস্য। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।